হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি রেসিপিস বাই স্নেহজ মম চ্যানেলে। আমরা সবসময় বিকালে নাস্তার জন্য সহজ রেসিপি খুঁজি, কিন্তু কি করব ঠিক ভেবে পাই না। সো ভিউয়ার্স, আপনার বাসায় যদি দুইটা আলু থাকে তবে খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারেন ভেজিটেবল পাকোড়া। সো এই ভেজিটেবল পাকোড়া কীভাবে বানা যায়, তো চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। এখানে আমি নিয়েছি দেড় কাপ আলু এবং আলুগুলা ঠিক দেখে বুঝতে পারছেন খুব মোটাও না চিকন না ভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো ঠিক মোটা মোটা, খুব মোটাও না চিকন না, মাঝারিভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ মতো পুদিনা পাতা। এখানে ফ্রেশ পুদিনা পাতাটা দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ মতো কাঁচামরিচ কুচি। আপনারা পছন্দ মতো দিতে পারবেন, কম বেশি দিতে পারবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচের কিছুটা কম, হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। এখন এগুলা সুন্দরভাবে হাতে মাখায় নিতে হবে, একটু চেপে চেপে মাখাইতে হবে। এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। হাতের তলায় ভালোভাবে চেপে চেপে যেন পেঁয়াজ এবং আলুর রসটা বেরিয়ে আসে, আমি ঠিক ভালোভাবে চেপে চেপে এগুলাকে মাখিয়ে নেব। মাখাতে একটু সময় লাগবে, কিন্তু ভালোভাবে মাখায় নেবেন এবং কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে একদম নরম হয়ে এসেছে এবং পাকোড়ার সাইজে চলে এসেছে। খুব সহজে বানিয়ে নিতে পারবেন এটা দিয়ে পাকোড়া। এই যে দেখুন অনেকটা নরম হয়ে এসেছে। আমি ভালোভাবে একদম নাড়াই নিয়েছি, চিপে চিপে একটু ভালোভাবে নাড়াতে হবে। এই যে এটা এখন রেডি ফ্রাই করার জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এখন এগুলা গোল শেপ করে হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব। আর লো এই আঁচটা একদম লো থাকতে হবে, যেহেতু আলু এবং পেঁয়াজগুলা সবগুলাই একটু কাঁচা কাঁচা, কোনোটাই আমরা ফ্রাই করিনি, তা হালকা হালকা আছে, এটা ভেজে নিতে হবে। এর মধ্যে এটা নাড়া যাবে না একদম। এক পিঠ ভালোভাবে ফ্রাই হয়ে আসলে আমি এটাকে উল্টাই দেব। যে দেখুন সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি ভালোভাবে। ঠিক এক পাশটা এরকম সুন্দর ব্রাউন কালার আসার পরে এগুলা উল্টিয়ে দেব। এই যে দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে উঠাই নিচ্ছি। বেশি রাখুন রাখা যাবে না, নইলে এগুলো পুড়ে যেতে পারে এবং টেস্টটা ঠিক ভালো আসবে না।
এই পাকোড়াটা একবার বানিয়ে খাবেন অবশ্যই, আমার রিকোয়েস্ট থাকবে এই রেসিপিটি তা বানিয়ে খাওয়ার। আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা বাইরে থেকে কতটা ক্রিস্পি এবং ভিতর থেকে অনেক জুসি। এই যে চায়ের সাথে এইভাবে পরিবেশন করতে পারেন সস দিয়ে। বৃষ্টির দিনে যদি এইরকমভাবে একটা প্ল্যাটার নিয়ে বসে যান তাহলে তো আর কোনো কথাই নেই, অনায়াসেই বিকাল কেটে যাবে একদম। বিকালে কোনো মেহমান আসলেও তাদের সামনে পরিবেশন করতে পারবেন। এই যে আমি ভেঙে একটু দেখাই দিচ্ছি, দেখুন এইটা কতটা জুসি এবং এটা সবসময় গরম গরম সার্ভ করবেন। এই যে আমি খেয়ে এবার দেখাই দিচ্ছি কেমন। এই যে সবাইকে ভালো থাকবেন।